দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নাগরপুরের ঐতিহ্যবাহী দেশি হাঁস মুরগির হাট থেকে। গৃহস্থ বাড়ির লালিত পালিত পিওর দেশি হাঁস মুরগি পাওয়া যায় আমাদের এই নাগরপুর হাটে।
আসসালামু আলাইকুম কাকা, মোরগ আনছেন নাকি? কয়টা আনছেন আজকে? পনেরোটা। এই যেগুলা কত করে বিক্রি করতেছেন? জোড়া সাড়ে এগারোশো না? আর এই যে হাঁস কত করে বিক্রি করলেন? সাড়ে নয়শো এরকম জোড়া।
এটা চারশো ষাট।
এগারোশো বিক্রি করছেন না ভাই?
এটা কি?
কিনছেন না?
হ্যাঁ, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা মুরগি না?
হ্যাঁ, পালার জন্য।
ও পালার জন্য কিনছেন না? ডিম পারে না ভাই এটা?
হ্যাঁ, ডিম দিবে আর কি।
ডিম দিবে।
হ্যাঁ, বলছে যে এক সপ্তাহ পারলে ডিম দিবে।
ও মোটামুটি বড় সাইজের মুরগি। তো এই পাশে দর্শক প্রচুর মুরগি উঠেছে আজকে। তো নাগরপুর এটি সাপ্তাহিক একটি হাট, প্রতি বুধবারে এই হাটটি বসে নাগরপুর বটতলায়। তো এই পাশে যে মোরগ রয়েছে, হাঁস রয়েছে। বেচা কেনা কেমন আজকের ভাই? বেচা কেনা কম না? মোরগগুলা জোড়া কত বিক্রি করলেন? সাড়ে পাঁচশো ছয়শো পিস বিক্রি করেন। সাড়ে পাঁচশো টাকা পিস বিক্রি হচ্ছে। এগুলার ওজন কেমন হয় ভাই? কেজি আছে, এক কেজি ওজনের মোরগ। এগুলা হচ্ছে সাড়ে পাঁচশো ছয়শো টাকা বিক্রি হচ্ছে। হার হাঁস আপনার না? হাঁস কত করে বিক্রি করলেন? তিনশো টাকা পিস কিনছেন। আপনি কিনে আনছেন না? ও গ্রামে গঞ্জে থেকে হাঁস মুরগি কিনে আনছে, তো এগুলো আবার হাটে বিক্রি করতে আসছে। তো এই যে হাটে হাঁসের জন্য এখানে কিছু খাবার এবং পানি দেওয়া হয়েছে। কাকা কয়টা আনছেন হাঁস?
তিনটে।
তিনটা আনছেন না? আপনার বাড়ির না এগুলা? কত করে বিক্রি করছেন? না করেন না এখনো?
বেশি নেই এখনো।
কত করে যাচ্ছেন?
চারশো টাকা করে পায়।
চারশো টাকা পিস না? চারশো টাকা পিস বিক্রি হচ্ছে হাঁস। মোটামুটি বড় সাইজের একটি হাঁস। আর এখানে মোরগ রয়েছে, মোরগ কি আপনার না? এগুলা কত করে চাচ্ছেন?
দাম চাইছি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস না? পাঁচশো টাকা পিস। দর্শক এই যে এখানে হাঁস মুরগি ভিকি কিনি হচ্ছে। কিনলেন নাকি ভাই? কত নিলে ওইটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা নিছে না? মুরগি না এটা?
মুরগি।
মুরগি না? এটা কি ডিম পারবো কয়েকদিন পরেই? ডিম পারবো না? ডিম পারবো। পাঁচশো টাকা নিল এই যে বড় ভাই। আর এখানে রয়েছে মোরগ রয়েছে। মোরগ কত করে পিস বিক্রি করতেছেন? ছয়শো না? ছয়শো টাকা করে। মোটামুটি বড় সাইজের মুরগি রয়েছে। এগুলা কি আপনারা গ্রামে থেকে কিনে আনেন? কিনে আনা হয়। আর এই পাশে হয়েছে মুরগি বিক্রি হচ্ছে, কাকারি মুরগি তিনটা, একটা বিক্রি করে দিছে। এগুলা কত করে যাচ্ছেন? পাঁচশো করে। আর ওইটা বিক্রি করলেন পাঁচশোই বিক্রি করলো। আর এই যে এই পাশেও মুরগি রয়েছে।
হ্যালো,
মুরগি কি কিনবেন নাকি কাকা?
আর নাই, এনে ব্যাপারীরা সব কিনা লাইছে না, গৃহস্থ কোনোই নাই।
কিনবেন না? না কিনছেন?
কিনতেছি।
কত চাই এই এক জোড়া?
এই দেখো দেখো, এই ধরো কথা কও।
ছয়শো টাকা যাচ্ছে না? ছয়শো টাকা যাচ্ছে এক জোড়া মুরগি। ভাই বেচা কিনা কেমন আজকের?
বেশি ভালো না ভাই,
ভালো না? না কতগুলো আনছিলেন আজকে?
কাস্টমার নাই।
কাস্টমার কম আজকে হাটে। আজকে কতগুলো মুরগি মুরগি আনছিলেন?
আনছিলাম পঞ্চাশ পিস,
পঞ্চাশ পিস মুরগি আনছিলেন। বিক্রি কিনি হয়েছে না?
হয়েছে কিছু।
হয়েছে না? হয়েছে। এই যে পাশেও হাঁস রয়েছে, মুরগি রয়েছে। হাঁস কত করে বিক্রি করলেন কাকা? আটশো নয়শো। আর এখানে রয়েছে রাজহাঁস। রাজহাঁস কার হচ্ছে? এই যে এখানেও মুরগি রয়েছে, মোরগ রয়েছে। কাকার কি বাড়ির নাকি এ দুইটা?
বাড়ির
বাড়ির না? কত যাচ্ছেন?
চাইতেছি বারোশো।
বারোশো টাকা না? আজকে কাস্টমার কম হাটে, কাস্টমার একদমই নাই হাটে। তো এই পাশটাতেও প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠেছে। এই যে দেখে শুনে সবাই হাঁস মুরগি কেনাকাটা করতেছে। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ কলিয়া বাড়ি, হ্যাঁ চিনি ওনার। তো এই যে এখানেও হাঁস মুরগির বিক্রি কিনে হচ্ছে। এই যে হাঁস মুরগি হচ্ছে কেনাকাটা করে বাড়ি ফিরছে। এই যে কাকা হয়েছে, কিনলেন নাকি না বিক্রি করতে? আপনার না? না। তো দর্শক, নাগরপুরের এই হাটে প্রচুর পরিমাণে হাঁস মুরগি এবং রাজহাঁস সহ কবুতরের হাটও রয়েছে এই পাশটিতে। ভাই হাঁস নিয়ে আসছেন নাকি? কয়টা আনছেন?
আনছি সাতটা,
সাতটা না? বিক্রি করছেন না দু একটা? করছেন না? কত করে?
সাড়ে পাঁচশো, ছয়শো।
সাড়ে পাঁচশো ছয়শো টাকা করে বিক্রি করে ফেলছেন অলরেডি। তো এই পাশেও অনেক মোরগ মুরগি রয়েছে। তো দর্শক, এই ছিল আজকের নাগরপুর সাপ্তাহিক হাটের হাঁস মুরগির চিত্র। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।